চলো আমি দেখাইতেছি, উঠো।
দেখো পিটিরা
উঠো তুমি উঠো, আমি তোমার দেখাইতেছি চুলাটা কেমনে রান্না করে, আজকে আমি দেখাইতেছি খড়িটা কেমনে রান্না করে।
বুঝলাম। দেখো দেখো কীর্তি, দেখো কীর্তি দেখছো, আমার বউর উপর ডাক দিছে।
বাজান রে কই একটা বিয়া আমারে করা না, শীতটা গেল গা। হ্যাঁ, পুষ মাস গিয়ে এখন আগুন মাস আয় করবো, তাও একটা বিয়া করা না। আচ্ছা দাদারে যায় দেখি কইয়া যদি মিলা হা।
আছে না শুনি গাছ আছে একটু। হ্যাঁ,
নাতিনে বিয়া করবার লেগে পাগল হয়ে গেছে। কম করে যখনে কি হচ্ছে
রং দেখাচ্ছে হে তোমার না বিয়া করাইলাম নাই নাতিন রে।
নাতিনে বুঝে না কি করবা, একটা করাই দিন।
এ ফুলার আবার বিয়া করছে, এড়ে বিয়া করছে।
ও
হাই হাই রে, কি সব ঘন্টা করছে, এটা বিয়া করে এটা বাঁচবো।
হে বুঝবো এটা।
হ্যাঁ,
দাদা দাদা দাদা,
এই হারাম দাদা, র র র, কিসে কিসে এর মধ্যে?
আমার একটা বিয়া দাও
হ্যাঁ হারাম দাদা, খারো খারো খারো, কিসে কিসে বস্তু আমি বুঝি কথাটা।
দাদা, আমার একটা বিয়া দাও।
হ্যাঁ হ্যাঁ হারাম দাদা, বিয়া আমার দিকেই রাখো, হেবা হেবা আলাপ করছ কি, আমার দিকেই রাখো।
হ্যাঁ
যে একটা খুব আমরা দনাল লটকে দেন, আমার দিকে রাখো, কিসে কিসে বিয়া করার লাগে।
দাদা, এই যে পুষ মাস গিয়ে এখন আগুন মাস যাইতাছে, আসছি জোশি মষ্টি সব গেল গা।
হ্যাঁ
এখন আমার বিয়ার তো ঠান্ডা গেল গা, তুই বিয়া না করলে আমি কিবা থাকবাম, বাস মারলাম তো আমি বলে বেশি দিন।
হারাম দাদা কয় কি? এই যে হেই নাতিন যে বেহরাইছি, এই নাতিনে কিবা শুয়ে সংসার করতেছে, সেটা এক নজর দৃশ্যটা তোমার দেখায় আনি গা।
হ্যাঁ হ্যাঁ, ও এক নজর দৃশ্য দেখা।
দেখ, এই এনো কি কুপ্পা মারত,
ও
নাতিনের আমার ভালো লাগছে।
কি আলাপ করে এটা? এই আলাপ করিস তা আমারটা হুন, হেটার দৃশ্যটা এক নজর দেখায় আনি গা, দেখায় আনলে বাদে তুই যদি বিয়া কর তার লাগে আমি তারপরে দিনে গিয়ে বেড়া একটা করাইলে উড়ি। হাই হদা হারাম দাদা করে কি কেন কুপা মারস কে আর কিসে?
কুপা মারি না, এই যে বুঝতে এই যে ফানা চুলাই না আসছে হালাই দিলাম।
নাতিনে ও কার বুঝেন বড় কি নাতি
হ্যাঁ এটা দেখাইলে না, এটা দেখাইলে না, কার দমা কাম কার দো কার দো। I I
হ্যাঁ
নাতি
I, শুনো শুনো শুনো, এটা তো এটা তো যা যা যা, তোরা কাল হয় বিয়া করাই দেব, দেখায় নি।
হ্যাঁ, হেভি সেক্সি লন্ডিয়া। ও মানে এই যে দা এবার তো নিবাই যে তাকে সুখের সংসারটা হাই হাই
হয় আমারটা হুন, এই সংসারটা দেখায় নি, তোর যদি পছন্দ হয়ে যা তোরা কাল হয় বিয়া করাই।
হ্যাঁ পছন্দ হইতো না কে, শীতটা তো আমার মোহন বিয়া করা বেটি পছন্দ হইতো না গেলে আমার দাদি যাও
যা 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 যা। হ্যাঁ যাও দাদা, তোমার এই দৃশ্যটা দেখায় নাকি, তোমার যদি পছন্দ হয়ে যায় কাল লাই বেড়া করাইলো। আয়ো আয়ো।
রে তাকে।
চলো আজকে আমি ওই সে ধনী করে সেরি, বুঝছো না? আমি কতদিন ধরে কইতেছি সিলিন্ডারটা শেষ হয়ে গেছে, ওইটা টাইম না না, আজকে চলো তোমার দেখাইতেছি।
কে খই না দিছি না? হ্যাঁ, কোন দিন নন দিটা গ্যাস আমি তারা লাগে।
চলো আজকে তোমার দেখামু খড়িটা কেমনে রান্না করে, তোমার দেখামু। চলো এটা একটু কইতেছি খড়িটা কেমনে রান্না করে আজকে তোমার দেখামু।
হ্যাঁ,
চলো যাও উঠো নে।
কই হতাম আমি ন?
চুলায় উঠো।
বুঝলে কি বউ?
চল আমি দেখাইতেছি, উঠো।
দেখো পিত্তিরা
উঠো জলদি উঠো। আমি তোমার দেখাইতেছি চুলাতে কেমনে রান্না করি, আজকে আমি দেখাইতেছি বড়িটা কেমনে রান্না করি।
বুঝলাম। দেখো দেখো কীর্তি, দেখো কীর্তি দেখছো? আমার বউর উপর ডেক দিছে। কি হইছে?
আজকে
বাপটা কি
নাতিন কেরতাছ?
সাত জন্মের ভাত খাবো।
নাতিন বউ কেরতাছ?
আপনারা দেখতেছেন না ভাত বানাইতেছি?
এটা কি করছে? হাই হাই রে নাতিন,
অবস্থা দেখছো?
হ্যাঁ
এই যে দেখো বিয়ার জিন্দেগি কিরম অবস্থা না দেখছো?
বিয়া করতি বিয়া করলাম তো না।
হ্যাঁ, একটা বিয়া করতাম আজকে।
এই যে দেখো বড় নাতিনের কলজার মধ্যে বয়া নাতিন বউয়া ভাত রান্না খাইতেছে, দেখছো অবস্থাটা?
নাতি তুমি এটা কি করছো? আমার নাতি তো মরে যাবো। সরো সরো, নাতি মরবা লাগছে। ওরা
দেখছো কীর্তি আমার বউর উপর ডেক দিছে।
সরা দাও সরা দাও। হাই হাই রে,
হ্যাঁ
নাতি না মরবা লাগছে আমার।
নাতিরে তো তোমার নাতিরে কবে ঠিক কইতাছি সিলিন্ডার আইনা দিতে, আইনা রান্না কে লিখা।
মানে হরিয়ানা দিছি,
এদিকে এটা করবা
হ্যাঁ দেখাবো আমি কেমনে রান্না
হরিয়ানা দিছি এক গাড়ি।
দেখামু
করাই।
হ্যাঁ
বেড়া কাম করবো।
এক কাম হইছে, এই যে নাতিনের বাবা যত্ন করে রাখো, তুমি যেন বাপ লইছ একটা সিলিন্ডার গড়িয়া না জ্বালাই জল্লাদ বাড়ির বউ
হরিয়ানা দিছি না এক গাড়ি। কোন দিন নরমের জিডা হয়।
সিলিন্ডার কই না দিতে, না হলে কিন্তু আবার আমি সেম করে আমি রান্না করবো।
নাতি বাড়াকে থাকছো, এটা কিন্তু জল লাগবো।
আয়ো যাই আয়ো যাই, বাবা মন থাকো তোমরা। আয়ো আয়ো আয়ো, এটা দাও এটা দাও, ঘর হট ঘর হট ঘর হট।
এই যে সিলিন্ডার না হলে ঘরে আজকে কিন্তু খবর আছে।
আমি চাল টানতাম না, আমি হরিয়ানা দেন।
কোরিয়ান বা তোমার আবার আমি এখানে আইনা পাবো তখন বুঝবা।
নাতি দেখছো বিয়ার জিন্দগি কিরম ভালো লাগতেছে?
হ্যাঁ হ্যাঁ, দেখছি দাদা।
দেখলা তো অবস্থাটা।
হ্যাঁ
এই যে দেখো ধনী মানুষের সুন্দর বউ, যে ফুটফুটি বউ, ধনী মানুষের জি হেলে সিলিন্ডারটা খেলে বইরাই না দিছে না, এর লেগে আমার নাতিনের বুকটার মধ্যে গরম ভাত রান্না বুঝলাম। দাদা নাতিন বিয়া করবা?
দাদা, এর আমার আর বেলা গলা দাদা, কামড় তো জায়গা আমি জায়গা কি সুন্দর দেখলাম, কইলাম আমাদের গরম ভাত দেখাইতেছে জায়গা।
হ্যাঁ বিয়ার স্বাদ মিশছে দাদা।
সরো সরো
একেবারে জীবনের স্বাদ আমার মিথ্যে দাদা,
নাতি নাতি যাবেন গে
দাদা নাতিন দাও, বিয়ার স্বাদ মিশছে। হ্যাঁ
একেবারে জীবনের লাইফ গেছে।
আরাম দাদা, আরে তোমার দাদি লয়ে গেলে কুপ্পা মারো, দেখছো বিয়ার স্বাদ কিরম লাগে? এই
আইনা লাগে ভালো লাগে না, হে ভালো লাগে না আমার এটা।
যে বালা হয়ে যাও যা, দেখলাম তো নাতিনে লাগে কুপ্পা কুপ্পি ডাউন তো নাতিনে তোমার এই যে সাইরা থেকে গেল গা, দেখছো কারে কিরম শিক্ষা দিলাম যে আমি বালা মতো নেই জানি।